খালি এক কথা বারবার, ডেলি এক কথা ভাল লাগে না।
শুনো, শুনতেছো?
বাজারে যাচ্ছি, ভালো কথা কি বলবো সে
আরে তোমরা তো ডাকতেছো, তুমি তো শুনো না, কি বলো এত পাগলের মতো কি চিল্লাইতেছো?
এক কথা বারবার বলো।
এক কথা বারবার বলবো না তো কি করবো? তুমি তো কিছুই মনে থাকে না ঘোড়ার ডিমের মতো।
না, আমি তো সবে ভুলে যাই, এখন আমার বয়স হয়েছে, কত কথা বলবা আমি ভুলে যাই। কি বলবা বাজারের লিস্টটা বলো আগে।
যাই হোক, আলু নিয়ে আসবা, পটল আনবা, তারপরে মনে করো পেঁয়াজ আনবা, কাঁচামরিচ আনবা, ডাল আনবা, তেল আনবা, শাকসবজি, মাছ, মাংস, পারলে আমার জন্য কিছু নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। পেঁয়াজের ব্যাপার 140 টাকা কেজি, একটা তরকারিতে একটা দুটো দিবা, আগের মতো 7-8 টাকা দিবা না।
এই শোনো, এত গিফট আমি করবা না। আমার বেলায় তোমার যত হিসাব, আর তোমার ভাই যে বসে বসে খাইতেছে তার বেলায় কিছু না। এত বড় ঢিঙ্গি ছেলে, বাপ মা তো নাই, ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খাইতেছে, একবারে অসহ্য।
আমার ঘাড়ের উপরে বসে খায়, ও তো চেয়ারে বসে খায়।
এই বুদ্ধিটা যদি তোমার মাথায় থাকতো বোঝার মতন, তাহলে তো হইতো। কারে নিয়ে যে আমি ঘর সংসার করতেছি আল্লাহ মাবুদ জানে।
না না, তুমি কারলে সংসার করতেছ মানে একটা পাগলের সংসার করতেছ।
তোমার
আমার ভাই কি অপরাধ করছে? ছেলে মানুষ, সে মেট্রিকটা পাশ করছে মাত্র, আর একটু লেখাপড়া করুক, তার ভবিষ্যৎ আছে, একটা চাকরি করবে, সে ভবিষ্যৎ বাণী। আর বাইরে আমি কি করব বলো, কি করব?
কি করবো মানে, এত বড় ছেলে, অনেক ছেলে তো আছে মেট্রিক পড়ে নাই, তারা তো কথা মানে ক খ বলতে পারে না, তারা কি চাকরি বাকরি করতেছে না?
হ্যাঁ
তারা খাইতেছে না? তারা ভাই ভাবির দায়িত্ব নিতেছে না? তারা সুন্দর মতো খাইতেছে, বাজার সদাই করতেছে, ভাবির হাত খরচের টাকা দেয়, ভাইয়ের পকেট খরচের টাকা দেয়। তোমার ভাই কিটা করে? ঘর থেকেই তো বার হয় না সে।
না, আমার ভাই ঠিক আছে। এখন আমার কথা হইলো আমি কি বলবো, এই সম্পত্তি তো শুধু আমি একা মালিক না, আমার ভাই অর্ধেক মালিক, এক সমান অধিকার। কিছু বলতে গেলে যদি সে ফট করে বলে দেয় যে আমার সম্পদটা আলাদা করে দেয়, তখন কি করবা?
জন্য তো আমি তোমারে বলতেছি, এই যে তুমি এখন কইলা না যে অর্ধেক সম্পত্তির ভাগ দেয় তোমার ভাই চাই, ভাগ চাইবো দেখে তো তোমারে কইতাছি তুমি খাইবে কি লেগা, বাসে ডাকবে কি লেগা, চাকরিতে ঢুকাই দাও, কাজ করে খাক, সব তো নিয়েই যাইবো তুমি জানো, তারপর আবার অবুঝের মতো কথা কও কি লেগা, এটা তো তোমার মাথায় ঢুকে না।
না, আমরা খাওয়াইতে হইব, ফালতে হইব, এটা সব বড় ভাই নিয়ম, নিয়মগুলো মেনে চলতে হবে। এখন মাত্র ম্যাট্রিক পাস করছে, আর কিছু লেখাপড়া করুক, পরে নাহলে চাকরি করবে।
তোমার ভাইয়ের পড়ালেখা তো আমি বাদ দিতে বলতেছি না, তোমার ভাইয়ের কাজকর্ম ঠিক করতে বলো। তুমি যে রোজগার করো এটা তো আমাদের সংসারই চলে না, ওরে খাওয়া মুখি, ওর পড়ালেখার খরচ আছে না, এগুলো কে চালাইবে?
এখন বুঝাই বলতে পারবে, শোনো ভাই বড় রক্তের বাঁধন, এখন তাকে তো আর সরানো যাচ্ছে না। ভাই আমার ভাই, যা হোক যতদূর পারে বুঝাই, তোমার কথা আমার মাথায় থাকবে, আমি ওরা দেখলে বুঝামো। যে কোনো সময় আছে কাজ কাম করে খা, টোটো করে খা, আর ঘুরবি না খবরদার, নাহলে বাড়ির থেকে বাইরে যায়, একদম ডাইরেক্ট বাইর করে দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা মাথায় না অন্তটাও গাইতে নিও।
আচ্ছা এখন আমি বাজারে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও, আর এগুলো আনতে ভুইলো না।
আইসে আর সময় পাইলো না।
কি অপরাধ করছি আমি?
মানে কি অপরাধ করছিস চোখে দেখিস না? হাই পড়া কপাল, এতক্ষণ ধরে এতদিন ধরে আমি কি কার সংসার করি। এই যে বসে বসে খাস, সকালবেলা উঠে যে ঘুম দিয়ে যাস গা, আর কই জানি রাত্রিবেলা এসে পরে বাসায় ঢুকিস। এই সারাদিন তোর খাবার দাবার এগুলো কে ব্যবস্থা করবে? এত বড় হইছস, বাপ মার দ্বারা তো খাইছস একবারে। আমার সংসারটা একবারে জ্বালায় পুরা একবার শেষ করে দিল। আমারও না জানি কবরে নিয়ে যায়। আল্লাহ বাঁচাও এরম পুরা ছেলের হাত থেকে আমারে।
অনেক কষ্ট দিতেছি না তোমাদের,
কষ্ট মানে অনেক কষ্ট,
অনেক বোঝা না আমি তোমাদের।
বুঝাই তো।
ভালো, যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি সে পারতো তোমার মতো আমাকে এইভাবে মুখের উপর কথা বলতে? আজ আমার ভাই তোমার স্বামী বলে তোমার সামনে আমাকে বের করে দেওয়ার কথা বলে চলে গেল। আমার বাবা কি পারতো? তুমি আমাকে খাবারের খোঁটা দিচ্ছ। যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমার মা কি পারতো? এই চিনেছ তোমার দেবরকে, দুবেলা দুমুঠো খাওয়াও বলে তারও খোঁটা দিচ্ছ। কোন জমির কথা বলছো? এই জমি, এই বাড়ি ঘরের ভাগ নেওয়ার জন্য আমি অপেক্ষায় আছি ভাবি। নেই গো, নেই। কি হবে এই বাড়ি ঘর আমার, যেখানে আমার ভাই ভাবি তাদেরকে আমি আমার আপন করতে পারলাম না। এই বাড়িঘর নিয়ে আমি কি করব গো? আমি তো তোমাকে কখনো আমার ভাবির চোখে দেখিনি, দেখেছি আমার মায়ের চোখে। তুমি তোমার বুকের দুধ আমাকে খাও না, কিন্তু বাদ দাও ভাবি। আসলে পরের মেয়ে নাকি কখনো নিজের হয় না। আসলে অনেক বোঝা হয়ে গেছি তোমাদের, আমি অনেক দূরের হয়ে গেছি তোমাদের। আমি কখনো তোমাকে আমার ভাবি ভাবি না, মা অথবা বোন ভাবি। আমার প্রাপ্তি অনেক হয়ে গেছে ভাবি, অনেক দিয়েছ তুমি।
দেখ
অনেক পেয়েছি আমি।
এবার কান্নাকাটিগুলো বন্ধ কর। এই প্রতিদিন রোজ রোজ এই কান্নাকাটি, এত কথা আমার আর ভালো লাগে না। আল্লাহ, এর থেকে মরণ ভালো। প্রতিদিন কান্না কান্না কি কই না কই আল্লাহ ওই যে ভালো জানে। যাই হোক, আমি এত কিছু জানি না, অনেক সহ্য করছি, আর করতে পারবো না। আর জমি জায়গার কথা বললেন, এই যে বাড়ি ঘর, এটা ঠিকই তোর নামে যখন ভাগ হবে তখন তো তুই আর না বলবি না, তুই তো নিয়ে যাবি। তোদের তো চেনার শেষ নাই আমার আর। আর যাই হোক, এত কান্নাকাটি আমার আর ভাল লাগে না। নিজে ইনকাম না করলে নিজের রাস্তা নিজে বাইছে নিবা, আমার বাড়িতে আর জায়গা নাই। তোর জন্য আমি ভাত টানতে পারবো না। ভাত টানতে একবারে মনে কর দুইজনের খাবারই হয় না, তোর জন্য বাটি ভাত পামু কই আমি? এই জন্য কইতেছি চাকরি বাকরি দেখ, নাহলে বাড়ি ছাড়। আমার আর ভাল লাগতেছে না, এত মরার উপরে খাড়া দিয়ে বয়ে রইছে, একবারে অসহ্য যন্ত্রণা একটা, মরেও না।
কিরে এই তোর না একটা কাজে পাঠাইছি, যাস নাই কেন?
কাজে যাবো কেন ভাই?
তোর সমস্যাটা কি? আজ দুদিন থেকে তুই চুপচাপ বসে থাকস, কোনো কথা বলস না।
কোনো কাজে যাব না। না ভাই, আমি তোমাদের বোঝা হয়ে থাকবো না, আমি একবারেই চলে যাব।
একবারে কই যাবি? তোর মাথা টাথা ঠিক আছে? তোর ভালোর জন্য বলতেছি। তুই লেখাপড়া করছিস, ম্যাট্রিক পর্যন্ত পড়ছিস, আর পড়তেছিস না, ভালো কথা। একটা কাজ কর, ঢাকা যা, চিটাগাং যা, কুমিল্লা যা, যে কোনো একটা শহরে যা, কাজ কাম খোঁজ। মানুষ কাজ খুঁজতেছে না, কাজ করতেছে না।
আচ্ছা ভাই, এই বয়সটা কি আমার কাজ খোঁজার বয়স? এই বয়সটা কি আমার কাজ করে খাওয়ার বয়স? আমি তোমার যদি সন্তান হইতাম তাহলে কি তুমি পারতা এসএসসি পাশ করার পর আমাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিতে তোমরা দুই স্বামী স্ত্রী মিলে?
না, তোকে তো দূর দূর করে বাহির করতে দে। আমরা চাচ্ছি তোর ভবিষ্যৎ, তোর ভবিষ্যৎ আছে না? তুই বিয়ে শাদী করবি না, তোর সংসার হবে না, তুই বল।
হ্যাঁ ভাই, আমি বিয়ে করব, সংসার করব, তোমার এই জমির ভাগ নিব। কত স্বপ্ন দেখছো তোমরা। ভাইয়ের জন্য ভাইয়ের প্রেম, এই প্রেম না ভাই। আচ্ছা আমি চলে যাচ্ছি ভাই, কাজ খুঁজতে চলে যাব। ঢাকা যাব, চট্টগ্রাম যাব, কুমিল্লা যাব, কাজ খুঁজতে যাব ভাই, কাজ খুঁজতে যাই ভাই।
খাওয়া দাওয়া করে যা।
না ভাই, অনেক খাইছি, খুব ভালো ভাই। জীবনে তো কোথাও আমি যাই না এইভাবে, যাওয়ার আগে তোমার পায়ে একটু সালাম করে যাই। দোয়া করে ভাই, আর ভাবির দিকে খেয়াল রাখো। আসি।
ইয়া আল্লাহ, আমার ভাইকে একটা কাজ জোগাড় করে দাও মাবুদ, আমি যেন আমার বউর কথা আর না শুনতে হয়। আমি পড়ছি বিপদে, ভাইয়ের কথা শুনবো না বউর কথা শুনবো? দেশ শালা এরকম জানলে বিয়ে করতাম না, বিয়ের গোষ্ঠী গেলেই।
আহ।
কি হলো, কোথায় গেল? আরে কি হয়েছে তোমার? কি? হায় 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 হায়, রক্ত! এ শামিম, শামিম দেখে যা, তোর ভাবি পড়ে গেছে, এই রক্ত পড়ে গেছে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল।
ভাবি, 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 ভাবি,
এই প্রাইভেট ক্লিনিক, এখানে প্রাইভেট ক্লিনিক আছে একটা, এনে নিয়ে যা, নিয়ে যা, আস্তে তোল, চল চল চল।
ভাবি, ভাবি।
হায় হায় রে, দুনিয়া রক্ত। আল্লাহ আল্লাহ, আমার বড় বাঁচান, আমার গিন্নিরে বাঁচান, আমার পরিবারে বাঁচান, হ্যাঁ বাঁচান। হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, আমার পরিবারের কি অবস্থা?
চিন্তামুক্ত।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আমাকে নয়, ধন্যবাদ দিতে হলে আপনার ছোট ভাইকে দিন, কারণ ও যদি সময় মতো রক্ত না দিত তাহলে আপনার ওয়াইফকে আজকে আর বাঁচানো যেত না।
কেন, কি হয়েছে বলেন কি?
আর তার থেকে বড় কথা হলো ওর রক্ত আর ওর রক্ত মিলে গেছে, এই জন্য আমরা আপনার অপারেশনটা করলাম, এই জন্য আপনার স্ত্রী বেঁচে গেছে।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তার সাহেব, ভালো থাকেন।
Thank you.
এ শামিম, এ তোর ভাবিরে নিয়ে আয়। হায় হায়, কয় কি, আমার ছোট ভাই রক্ত আমার বউর শরীরে, হ্যাঁ আমার ছোট ভাই রক্ত দেওয়া তো ভালো হয়ে গেছে। ভাই রে, ও ভাই এদিকে আয় ভাই। হ্যাঁ হ্যাঁ, শুনছ ডাক্তার কি বলছে শুনছ? তোমার গ্রুপের রক্তের সাথে আমার ছোট ভাইয়ের গ্রুপের রক্ত মিশে গেছে জানো, যার কারণে সেই রক্ত তোমাকে দিছে। আমার গ্রুপের সাথে তোমার রক্তের গ্রুপ মিলে নেই, তার রক্তের গ্রুপের সাথে মিলছে। আমার ছোট ভাই রক্ত দিয়ে তোমাকে বাঁচাইছে, আল্লাহ তোমাকে হায়াত দিছে, আর সেই ভাইকে নিয়ে তুমি কত কঠোর কথা বলছো। হ্যাঁ দেখছো, আমার ছোট ভাইয়ের কারণে আল্লাহ তোমাকে হায়াত দিছে।
ভাই প্লিজ, ভাই বাদ দাও না।
না রে ভাই, তোর কাছে সত্য আমরা ঋণী হয়ে গেলাম, সত্য আমরা ঋণী হয়ে গেলাম।
আমাকে ক্ষমা করে দাও ভাই, আমি বুঝতে পারি নাই কত অন্যায় করছি আমি।
আরে কি বলছো তুমি? আমার শুধু ভাবি না, তুমি আমার মা, তুমি আমার বোন। আরে এটা তো আমার দায়িত্ব ছিল।
দেখছেন ছোট ভাই যে কি কাজে লাগে, খামাখা ছোট ভাইদেরকে বকবেন না।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।